24 ঘন্টার জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা। শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীকে কুপিয়ে হত্যা, চিকিৎসককে মারধর সহ হাসপাতালের জরুরি বিভাগ ভাঙচুরের ঘটনায় রোববার দুপুরে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এদিকে চিকিৎসা সেবা বন্ধ থাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রোগী ও চিকিৎসা নিতে আসা রোগীরা পড়েন চরম বিপাকে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
এ ঘটনা কোনোভাবেই কাম্য নয়। খিলগাঁওয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আহত কয়েকজনকে নেওয়া হয় মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে সেখান থেকে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। প্রতিপক্ষ গ্রুপ ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে রামদা চাপাতি নিয়ে হামলা চালায় আহতদের উপর। সে সময় মারা যান একজন, আর কর্তব্যরত চিকিৎসকদেরও মারধর করেন দুর্বৃত্তরা। একই সাথে দুর্ঘটনার শিকার এক যুবক চিকিৎসারত অবস্থায় মারা গেলে তার স্বজনরাও হামলা করে হাসপাতালে। সব মিলিয়ে শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চলে এক অরাজকতা। পরে আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, আটক করে দেশীয় অস্ত্রসহ চারজনকে।
তারা হচ্ছে এইখানে আমার ইমার্জেন্সির সামনে পেশেন্টকে কোপাচ্ছে।
আমাদের যখন ধাক্কা মারতেছে, এটা যখন সিসিটিভিতে দেখছে তখন তারপরে সবাই ছুটে আসছে যে কোন সাহসে একটা মেডিকেল স্টুডেন্ট এবং ডাক্তারকে সে মারতে পারে।
আমরা চাই যে কোনো মূল্যে খুব দ্রুত এই ঘটনার বিচার করা হোক। গতকালকে যে ঘটনাটি ঘটেছে এবং এছাড়া আরও যে ঘটনাগুলো ঘটেছে, প্রত্যেকটি ঘটনার।
এ ঘটনায় রোববার সকাল থেকে হাসপাতালটির জরুরি বিভাগ, বহির্বিভাগ সহ সব ওয়ার্ডে চিকিৎসা সেবা বন্ধ করে দেন চিকিৎসকরা। রাতে এক ব্রিফিংয়ে দোষীদের গ্রেপ্তারে 24 ঘন্টার আলটিমেটাম দেন তারা। কিন্তু 24 ঘন্টা শেষ হওয়ার আগেই শুরু করেন কর্মবিরতি। আর এতে চরম ভোগান্তিতে পড়েন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এবং বহির্বিভাগ ও জরুরি বিভাগের রোগীরা।
ভোগান্তির আর শেষ নাই।
টিকিটই তো কাটতে পারিনি, টিকিট কাউন্টারই তো বন্ধ।
নামাইছি ঘন্টা 2-3 ঘন্টা হয়েছে, অনেক কেউ পাইতেছে না, কোনো কাউন্টারও খোলা নাই, টিকিটও পাই না, মানে কোনো জায়গায় নেবো ডাক্তার পাই না, নার্স পাই না, কোনো কিছু পাইতেছি না।
চিকিৎসকরা জানান, রোগী, চিকিৎসক কারো জীবনই নিরাপত্তা না থাকায় তারা কর্মবিরতির এ ডাক দেন।
ডক্টর, ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং অন্যান্য ডক্টরের উপরে হামলা হয় এবং ইমার্জেন্সি কমপ্লেক্স উসেক ভাঙচুর করা হয়। ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে ঢুকে চাপাতি দিয়ে কুপে তার হত্যা নিশ্চিত করে এখান থেকে চলে গিয়েছে। তাহলে আমরা দেখতে চাই যে এখানে রুগীও সেফ না, আপনারা কোথায় সেবা নিতে আসছেন? বাধ্য হয়ে নিজের সিকিউরিটির জন্য আমরা আজকে থেকে কর্মবিরতিতে যাচ্ছি।
হাসপাতালের রোগী, চিকিৎসক, স্টাফ সহ সবার নিরাপত্তা চান তারা।
সব কিছু নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আমরা যাতে সুন্দরভাবে ডিউটি করতে পারি এবং
Cyrus Mahmud, GTV News, Dhaka.
আমরা একমত।